সাবিলা নূরকে টাচ করার সময় কি নার্ভাস ছিলেন নাকি না it's okay?
ওই সিনটার সময় এক্স্যাক্টলি আসলে আমার ঠিক সামনেই সাকিব ভাই বসা ছিলেন।
আমি এখন এমন একজনকে পেয়েছি যার মধ্যে সবাই শাকিব খানকে দেখতে পায়, মানে তাকে দেখলে ভাবে সে কি শাকিব খানের ছোটবেলা না বড়বেলা। আপনি আসলে শাকিব খানের কি প্রতিচ্ছায়া?
আমি সাকিব ভাইয়ের একজন ভক্ত আসলে। দিক থেকে খুবই ভালো লাগার যে মানুষ আমাকে সাকিব ভাইয়ের চরিত্রে দেখে কিছুটা ওইভাবে একসেপ্ট করতেছে বা ভাবছে, আলহামদুলিল্লাহ। আর আমারও তো স্বপ্ন আসলে সাকিব ভাইয়ের মতো যদি কিছু হতে পারে বা এই জায়গাটায় যেতে পারি, ইন্ডাস্ট্রিকে এতটুকু সাপোর্ট দিতে পারি, ওই জায়গাটা যে কোনোভাবেই নিতে পারি, সেটা আসলে স্বপ্ন। চেষ্টা করছি, দেখা যাক।
তো সাবিলা নূরকে টাচ করার সময় কি নার্ভাস ছিলেন নাকি না it's okay character এটা?
না না, নার্ভাস হওয়ার কিছু নাই। স্বাধীন নিশাতকে টাচ করছে, সো সেটা
না, আমি আমি বাস্তব ব্যক্তিগত evon আসলে কতটা নার্ভাস ছিল সাবিলা নূরের সামনে?
না, Sabila Noor isn't the issue. ওই সিনটার সময় এক্স্যাক্টলি আসলে আমার ঠিক সামনেই সাকিব ভাই বসা ছিলেন, তো that was the issue যে সাকিব ভাই সামনে বসে আমি তার সামনে সিন করছি, তো এই এছাড়া that was pretty good.
Shakib Khan আপনার সম্পর্কে জেনেছে, মানে আপনি যখন অভিনয় করছিলেন ওনার সামনে, সে নাকি আপনার নাম, আপনি কোথায় থাকেন, কি কি করছেন, কিভাবে এলেন অভিনয়, আসলে কি জানতে চেয়েছিল?
জি, আমার সাকিব ভাইয়ের সাথে একদিন কথা হয়েছে চার পাঁচ মিনিটের মতো, এবং তিনি বেশ কিছু প্রশ্ন করেছেন এবং তিনি কথায় কথায় অনেক কিছুই বলেছেন, আসলে সেটা আলাদাভাবে বলতে হবে।
আপনার প্রশংসা করেছে নিশ্চয়ই।
আলহামদুলিল্লাহ, বাট আলহামদুলিল্লাহ হ্যাঁ, সাকিব ভাই আমাকে চেনেন, এইটা হচ্ছে আমার জন্য একটা বড় প্রাপ্তি। তিনি আমার অভিনয় দেখেছেন, তিনি আমাকে অ্যাজ এ পারফর্মার হিসেবে চেনেন, তিনি আমার পারফরমেন্স দেখেছেন এবং আমি তার সাথে একই সিনেমায় এরকম একটা চরিত্র করেছি, এটা নিঃসন্দেহে আসলে এর চেয়ে বেশি বলার কি আছে আমি জানি না।
উদীয়মান খুব ভালো একজন অভিনেতা যাকে আসলে আমরা ইন্ডাস্ট্রিতে ঠিকঠাক কাজে লাগাতে পারলে নতুন একটা কিছু পেতে যাচ্ছি। তো এইসব মন্তব্য দেখে আসলে আপনার কেমন লাগছে?
দর্শকের ভালো এবং খারাপ দুইটা মন্তব্যই খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকের সে তার দর্শন বা তার জায়গা থেকে দেখেন, তার পিওভি ডিফারেন্ট। তো পিওভি গুলো যখন অধিকাংশই ভালো হয় এবং পজিটিভ হয়, একজন পারফর্মার হিসেবে বা একজন অভিনেতা হিসেবে এর চেয়ে বড় চমৎকার প্রাপ্তি আসলে কি হয় আমি জানি না।
আচ্ছা, রাজশাহী সম্পর্কে কিছু বলতে হবে। ওখানে শুটিং এ গিয়েছিলেন, ওখানে গিয়ে কি কি করা হয়েছে?
রাজশাহী একটা চমৎকার শহর, আমাদের দেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর। রাজশাহীর মানুষজন খুবই চমৎকার, যদিও ওয়েদারটা খুবই গরম ছিল, but we had fun over Rajshahi, literally.
Thank you so much.
Thank you, thank you.